আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা ব্রয়লার chicken খেতে পছন্দ করেন না, তারাও আজ থেকে আমার এই রেসিপিটি ফলো করলে ব্রয়লার চিকেনের ভক্ত হয়ে যাবেন। আজকের রান্নাটি করেছি আমি একটু ভিন্ন স্টাইলের। প্রিয় দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন এবার মূল রান্নায় যাওয়া যাক। এখানে 1.5 কেজির একটু বেশি chicken নিয়েছি। তো প্রথমে আমি জিরা বাটা দিয়েছি 1 চা চামচ, আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ করে। এ পর্যায়ে আমি রাঁধুনি মাংসের মশলার যে প্যাকেটটা আছে সেখান থেকে আমি আন্দাজ মতো কিছু মশলা এখানে দিয়ে দিলাম। এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। একটি লেবুর রস আমি এখানে করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি এখন মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি মাংসটা ফ্রাই করে নিয়েছি এবং মাংসগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটি প্যান গরম করে নিয়েছি। এখানে আমি যে মাংসটা ফ্রাই করেছিলাম সেই তেলটা আমি এখানে দিয়ে দিলাম। তো এই তেলে আমি রান্না করে ফেলবো। এবার দিয়ে দিয়েছি গরম মশলা, দারচিনি, এলাচ এবং তেজপাতা 2-3 টুকরা করে। তো যাই হোক, এবার আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নিব, গোল্ডেন কালার করে ভেজে নিব। এ তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ। এরপরে মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তো এবার আমি মাংসের মশলা আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটি ধোয়া পানি। এই পানিতে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হলে মুরগির টেস্টটা অনেক ভালো আসে। তো যাই হোক, মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ফ্রাই করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আগে থেকেই সেদ্ধ করে রাখা আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। আলু টুকরোগুলো দিয়ে আমি ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। যেহেতু মাংসটা ফ্রাই করার ফলে সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি আলুটাও সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি 2 কাপ। যেহেতু আমি সামান্য ঝোল ঝোল রাখবো, খুব বেশি মাখো মাখো করবো না, আবার অনেক বেশি পানিও রাখবো না। আপনারা চাইলে আর একটু পানি দিতে পারেন ঝোল রাখার জন্য। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 2টি, এক টুকরা লেবুর রস চিপে দিচ্ছি, এটা সুন্দর ফ্লেভারের জন্য। তো যাই হোক, আমি নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। যেহেতু মাংস এবং আলু দুটোই সেদ্ধ করা, তাই এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো রান্না হয়ে গিয়েছে, ফিরে আসছি 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর মজাদার স্বাদের ব্রয়লার chicken রান্না। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। এই তো রান্না হয়ে গেল আমার ভিন্ন স্টাইলের ব্রয়লার chicken রান্না। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন এবং এতে কোনো প্রশ্নই থাকবে না, অনেক মজাদার এবং সুস্বাদু হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।